তারিখে শিবশঙ্কর রায় আড়ালিয়া ওনার অভিযোগ মূলে একটা এফআইআর রেজিস্টার হয় N C C P S case number eighty three দু হাজার পঁচিশ এবং যে আমাদের নেহেরু পার্ক এলাকার থেকে একটি মোটর বাইক চুরি হয় এবং জিবি বাজার এলাকাতে একটা মোটর বাইক চুরি হয়। তো সেটা তদন্ত করতে গিয়ে আমাদের আয়ু জয়নাল হোসেন আমরা সিসিটিভি ফুটেজ ইয়ে করি, দেখি যে আমরা একটা অটোরিকশা ইউজ করে তিনজন চোর নেহেরু পার্কে এসেছিলো এবং যাওয়ার সময় বাইকটি নিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা প্রথমে অটোরিকশাটির স্ক্রিন বের করি, আইডেন্টিফাই করি মালিককে, মালিককে অ্যারেস্ট করার পরবর্তীতে দুজনের নাম পাওয়া যায় এবং দুজনকে অ্যারেস্ট করি এবং তাদের তদন্তের ভিত্তিতে আমরা জিবি বাজার থেকে যে বাইকটি চুরি হয়েছিল সেটা বিএসএফের সহযোগিতা নিয়ে আমরা সোনামুড়া থেকে সিজ করি। বর্তমানে বাইকটি মানে আমরা বিএসএফ কাস্টডিতে আছে, আমরা নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড বাইক। এবং আরও একটি বাইক ধলেশ্বর এলাকাতে চুরি হয়েছিল এবং সেটা তারা এয়ারপোর্ট এলাকায় বিক্রি করেছিল, সেটিও আমরা উদ্ধার করি এবং তাদেরকে রেড করার সময় আরও একটি মোটর বাইক পাওয়া যায় নাম্বারলেস, সেটা আমরা দেখছি কোথা থেকে চুরি হয়েছে। তো মোট আমরা ছজনকে অ্যারেস্ট করেছি, তার মধ্যে আগরতলা থেকে তিনজন এবং বক্সনগর এরিয়া থেকে তিনজন, যারা মূলত এই বাইকগুলি চুরি করে বাংলাদেশ পের করে দিত।